বিগত সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বেশ কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, মনপুরা সত্তর কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে, মনপুরা সত্তর হলো একটা চিত্রশিল্প। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দুটি ভাষায় রচিত। এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। অবশ্যই প্লেলিস্টে অনেকগুলো ভিডিও রয়েছে। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে রাঙামাটি জেলায়। রাঙামাটি জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত। এর পরবর্তী প্রশ্নটি খেয়াল করতে হবে, বাংলার প্রাচীন স্থান মহাস্থানগড়ের অবস্থান কোথায় ছিল? বাংলার প্রাচীন স্থান মহাস্থানগড়ের অবস্থান কোথায় ছিল? প্রশ্নের উত্তরটি হচ্ছে বগুড়ায়। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বগুড়ায়। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে 1998 সাল থেকে। এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।